আলাইকুম, আশা করি ভালো আছেন ভাই সাহেব। এই যে আপনার পাঁচটা দরজা দেখেন, প্রত্যেকটাই আপনি যে ডিজাইন চাইছেন সেই ডিজাইনগুলো দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর যেভাবে দিছেন, হ্যাঁ, গোল্ডেন কালার। আপনার সামনে পিছনে আপনি যেভাবে চাইছেন, যেমন এইটার পিছনে চাইছেন এইভাবে, এই যে আবার ওইটার পিছনে চাইছেন ওইভাবে, এই ফুলটা দিয়ে সামনে একটা ফুল, পিছনে আর একটা ফুল, আমরা ঠিক সেইভাবে সাজিয়ে দিছি, ডান বাম যেভাবে আপনি বলছেন। এই যে পিছনে আপনি যেভাবে চাইছেন, যে ডিজাইনটা চাইছেন আমি সেইভাবেই দিয়েছি। সাব্বির রাখো এটা, হুম, সাব্বিরটা রাখো। এই যে এটারও পিছনে এটা চাইছেন, আপনি যে ডিজাইনটা চাইছেন এটা দিয়ে দিছি। আজকে চলে যাবে আপনার দেশের উদ্দেশ্যে নরসিংদী, নরসিংদী। তো আশা করি এই যে এই ডিজাইনটার পিছনে যে ডিজাইনটা চেয়েছেন, দেখেন কত সুন্দর ফুটছে ডিজাইনটা, ফোর কে ডিজাইন এটা, হ্যাঁ, অত্যন্ত সুন্দর মানের হয়েছে। তো আশা করি দরজাগুলো পেয়ে আমাদেরকে জানাবেন কেমন হইল। আমরা ভালো মন্দ জানার আশা রাখি। তো অবশ্যই আপনাকে ধন্যবাদ আমাদের পেজে থেকে অর্ডার দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।